কখনো রেডিও জকি, কখনো উপস্থাপক, কখনো সিনেমার পর্দায় ঝলমলে নায়িকা নুসরাত ফারিয়া নিজেকে প্রতিটি প্ল্যাটফর্মে প্রমাণ করেছেন। ছোট শহর থেকে আসা এক মেয়ে কিভাবে আন্তর্জাতিক সিনেমা, উচ্চশিক্ষা এবং জাতীয় চরিত্রে অভিনয় করে জাতির মন জয় করে, সেটি তার গল্পে স্পষ্ট। পড়াশোনা ও শৈল্পিক কাজের মধ্যে চমৎকার ভারসাম্য রেখে তিনি হয়ে উঠেছেন তরুণ প্রজন্মের অনুপ্রেরণা। নুসরাত ফারিয়া উনিশশো তিরানব্বই সালে আটই সেপ্টেম্বর বাংলাদেশের যশোরে জন্মগ্রহণ করেন। Anwar girls school and college থেকে দুই হাজার দশ সালে এসএসসি এবং রাজউক উত্তরা মডেল কলেজ থেকে দুই হাজার বারো সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে তিনি স্বাধীন বিশ্ববিদ্যালয় বাংলাদেশ আইইউবি থেকে bachelor of law L L B degree অর্জন করেন। দুই হাজার পঁচিশ সালে তিনি বার অ্যাট ল পড়তে যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যা তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল। নুসরাত ফারিয়া তার কেরিয়ারের শুরু করেন রেডিও জকি হিসেবে। তারপর তিনি আরটিভি ঠিক বলেছেন তো অনুষ্ঠানের মাধ্যমে টিভি উপস্থাপনায় আসেন। দুই হাজার বারো সালে এনটিভির থার্টি ফার্স্ট ধামাকা কক্সবাজার অনুষ্ঠানটি উপস্থাপনা করে তিনি সবার নজর কেড়ে নেন। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় সিনেমা আশিকি দিয়ে বড় পর্দায় অভিষেক হয়, যা তার ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। এরপর তিনি হিরো চারশো বিশ, বাদশা দা ডন, প্রেমী ও প্রেমী, Boss two, back to rule, inspector নটিকে সহ একাধিক সফল চরিত্রে অভিনয় করেন। দুই হাজার তেইশ সালে শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন। নুসরাত ফারিয়া ব্যক্তিগত জীবন সম্পর্কে সাধারণত মিডিয়ার সামনে কথা কম বলেন, তবে জানা যায় তিনি রনি রাশিদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন, যা পরবর্তীতে বিচ্ছেদের রূপ নেয়। দুই হাজার পঁচিশ সালে তিনি ইউনিভার্সিটি অব লন্ডন থেকে ব্যাচেলর অফ লতে চার বছরের শিক্ষা জীবন শেষ করেছেন। তিনি আরও পড়াশোনা করতে চান এবং এজন্য চলতি বছরে ব্যারিস্টারি পড়তে যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। নুসরাত ফারিয়া তার প্রতিভা, কঠোর পরিশ্রম এবং উদ্দীপনার মাধ্যমে বাংলাদেশের বিনোদন জগৎকে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছেন।